কি নিয়ে এসলো বাবা?
এই কটা ধান নিয়ে গেলাম, ধান কটা ভাঙালাম, তারপর একটু বাজার করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ বাজারে গেলাম, মাছ বাজার যে মাছ দেখলাম, তো দেখলাম যে মাছের দাম একটু কম আছে, তাই দু তিনটা ইলিশ মাছ নিয়ে আসলাম।
ইলিশ মাছ নিয়ে আসো নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে কি কয় সেই leja vorta না কি কয়, সেইগুলো আজকে বানাবো আর সেইগুলো খাবো।
তো দেখি। হ্যাঁ, আচ্ছা,
আবার কটা বেগুনও নিয়ে আসলাম, বেগুন দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ঝোল করা হবে আজকে।
কই মাছ কই?
মাছ এই দেখো, এই
ও, দারুণ সাইজের মাছ তো বাবা। কয়টা?
খারাপ না। ওই গোড়া দুই তিন আনলাম, দামটা একটু কমও দেখলাম, তার কম হবে না, আজকে তিনটেই নিয়ে আসলাম।
ও, ভালো সাইজ তো বাবা ইলিশ গেলা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
কাঁচা ইলিশ মনে হচ্ছে এটা। দারুণ মাছ,
মাছের দাম কম বলে সবাই মাছ আর আজকে রাখি বেড়ায়, আমার কাছে না, আমার কাছে না।
তাই নাকি?
একজনের কাছে আছে একটা, আর একজনের কাছে বেশি আছে।
হুম
তা আমি একটা মাছ নিয়ে কী করবো? আমি দেখলাম যে একটা তো আমার হবে না, ওই জন্য তার কাছে বেশি পাইলাম, মাছটা আছে তার কাছে নিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ, দাম তো কম হবে, এখানেই তো আমদানি, আমদানির পর দাম কম, ওই জন্য নিয়ে আসলাম।
হুম,
তো না হোক না নাও দেখি।
দাও।
এই দেখুন, বাজারে গেছিল, বাজারে যে দেখে কত ইলিশ মাছ উঠছে। বেশি বড় না ইলিশগুলো, একটু ছোটই। তা নিয়ে এসছে বাজার থেকে ইলিশ মাছ, এনে বলছে কি ইলিশ মাছের লেজার ভর্তা করে দেবা। তা তাই করি, আর রিং পিসগুলো বেরোবে, ওই দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তা প্রথমে মাছগুলো কেটে নিই, তারপরে ধুয়ে নিয়ে রান্না শুরু করব। দেখতে থাকুন। প্রথমে মাছের আঁশগুলো ছাড়িয়ে নেবো। সব মাছেরই এই নিচের দিকে কাঁটাগুলো কেটে ফেলে দেবো। এই দেখুন, তিনটে মাছেরই কেটে দিলাম। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব, আর দিও না। দেখো লক্ষ্মী, কত সুন্দর মাছগুলো। ছোট মাছ দেখে মালুম হচ্ছে না, অথচ দেখুন কত সুন্দর। বড় বড় করে লেজটা রাখবো।
ইলিশ মাছের লেজার ভর্তা করব, ওই জন্য লেজগুলো একটু বড় বড় করে কাটলাম। এবার রিং পিস করে নেবো। এই মাছগুলো একটু মোটা মোটা করে কাটবো। এই দেখুন।
দেখ ভাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ফুলগুলো তুলতে হচ্ছে, কি যে সমস্যা, কিন্তু না তুললে নষ্ট হয়ে যাবে।
হুম,
কি জ্বালা, ঠাকুরের পুজো করা কত কষ্ট রে।
সে তো ঠিক।
হ্যাঁ, ফুলগুলো না তুললে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ফুল তো ভালোই হয়েছে দাদা।
ফুল তো ভালোই হয়েছে, কিন্তু ফুলে গেল জল ধরে, এই বৃষ্টিতে না তুললেও নয়।
হুম, এই ফুলের আবার প্রচুর খাটনি
বাবা রে, এখনো মালা করতে হবে, শুকোতে হবে, তারপরে বাজারে নিয়ে যেতে হবে। তাই এইখানে বাজারও না, বাজার সেই দুর্গাপুর, এখান থেকে 100 কিলোমিটার গিয়ে বিক্রি করতে হবে মোটর সাইকেলে।
দুর্গাপুরে।
কেউ বাসে যায়, আগের দিন যেতে হবে তাহলে।
হুম
এলো কাহিনী। বৃষ্টির জন্য ওখানে ঢেকে রাখতে হয়, না ঢাকলে পরে জল জল ঢুকে যাবে।
হুম,
দেখছি না জল লেগেছে কত,
কালার কি দা ফুলের,
ফুলে কালার আছে,
দারুণ সুন্দর
ফুলে কষ্ট আছে রে ভাই। চাষ মানে কি বলতো, যে যত গ্রেভিটি দেখাতে পারো তার তত চাষ।
একদম।
ওষুধে ওষুধ, ওষুধ দামি ওষুধ সব ঢেকে দিলাম, নাহলে হয়তো আকাশের অবস্থা কি বৃষ্টি।
হুম, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এবার আমাকে অবস্থা শোচনীয়। এখানে আমরা একটু
মাছের উপর দিয়েও তেল লেগে রয়েছে। উনুন তো সাজিয়ে নিয়েছি, আর মাছও ধুয়ে কেটে নিয়েছি। দেখুন, আগে লেজের ভর্তাটা করে নেব। আর এই যে রিং পিস, এটা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তা প্রথমে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব, তারপরে উনুন ধরাবো। লবণ,
এদিকে আমি বেগুন কেটে নিচ্ছি।
হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। সব মাছে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার উনুন ধরিয়ে রান্না শুরু করে দেবো। তা প্রথমে ইলিশ মাছের লেজা দিয়ে ভর্তা রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। ইলিশ মাছের লেজা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই মাছ ভাজা তেল তুলে রাখবো ভর্তা মাখানোর জন্য।
এইটুকুতে হয়ে যাবে। আর একটু কাঁচা তেল দেবো তো। মাছের ভর্তা মাখানোর জন্য মাছ ভাজার তেলের মধ্যে শুকনো লঙ্কাগুলো ভেজে নেবো। লঙ্কাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো তেলের মধ্যে। বাকি মাছগুলো সব ভেজে নেবো। বেগুন দিয়ে রান্না করবো তো বেশি কড়া ভাজা দেবো না, হালকা করে ভেজে নেবো।
মাছটা তো হালকা গরম রয়েছে, ওই জন্য প্রথমে লঙ্কাটা ভেঙে নেব। লঙ্কা আবার ঠান্ডা হয়ে গেলে ভাঙা যাবে না। সামান্য একটু লবণ দিয়ে দেবো। লঙ্কাটা তো ভেঙে নিয়েছি, এবার মাছের কাঁটাগুলো বেছে নেব।
মাছ সব হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। দেখুন কত তেল গলেছে মাছে, ছোট মাছ তাও কত তেল গলেছে। সব মাছ হালকা করে ভেজে নিয়েছি। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, কালো জিরে, অল্প কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, এবার বেগুন দিয়ে দেবো।
ঝোলে জাল হয়ে গেছে আর বেগুনও সুন্দর গলে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে একটুখানি জাল দেবো, তারপরে নামিয়ে নেবো। মাছের ঝোল তো রান্না হয়ে গেছে, এবার কটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে নামায় নেবো।
মাছের কাঁটা তো সব বাছা হয়ে গেছে, এবার মাছটা একটু ভালো করে ভেঙে নেব, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এত ভালো করে বাছছি, তাও দেখো দু একটা কাঁটা রয়েই গেছে। ইলিশ মাছ ভাজার তেল।
সবটুকুই দিয়ে দাও।
হ্যাঁ
ভাজা তেলটা দিলে দেখো কত সুন্দর কালার চলে এসেছে, বুঝেছো?
হ্যাঁ, ইলিশ মাছের ভর্তা তো মাখানো রেডি। দেখুন কত সুন্দরভাবে মাখিয়েছি। এবার এর ওপর দু চারটে ধনেপাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে রেখে দেবো।
দারুণ সুন্দর ভাত।
বন্ধুরা, ধান ফান লাগানো কিন্তু কমপ্লিট, আর বর্ষা কিন্তু কমে নাই, বর্ষা কিন্তু হইতেই আছে, বর্ষা আর বৃষ্টি। তো ধান ফান লাগানোর মধ্যে খাওয়া দাওয়া এমন ঠিকঠাক মতো হয় না, কাজের মধ্যে একটা হেভি জিবির মধ্যে ছিলাম। তো আজকে একটু ভালো মন্দ আয়োজন করা হয়েছে, একটু খাওয়া দাওয়া একটু জমাই করার নিয়ে।
এই যে ধান নাকি? এই যে
এই যে ধান, ওই যে ধান, ওই যে ধান, চারিদিকে ধান আর ধান। খালি ধানটা এখন লাগাইছি, এখন ভালো দেখা যাচ্ছে না। এক মাস মোটামুটি বয়স হয়ে গেলেই ধানটা যখন সবুজ হয়ে যাবে তখন দেখা যাবে যে হ্যাঁ ধানটা ধানই আছে। তো বন্ধুরা দেখতে থাকো ধানটা কেমন হয় আর কেমন লাগে দেখতে। আর ভাত কটা খাই তারপরে কমানে
সেন্ডা যা হয়েছে।
সেটা তো আমি পাগল হয়ে যাওয়া হচ্ছে।
যাই হোক, এই যে সেই ইলিশ মাছের লেজা ভর্তা, তাহলে খাওয়া শুরু করলাম, খাইয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আবার পাতে পড়ে থাকলে বয়ে থাকে নাকি?
লেজা ভর্তা সেন্ডা দারুণ সুন্দর আসতেছে। ভর্তাটা দিয়ে ভাতটা একটু ভালো করে মাখায় নিয়ে হালকা একটু লেবুর রস নিয়ে নিই।
টেস্ট ফুল হয়ে যাচ্ছে লেবুর রসে।
এই যে মাখায় মুখের ভিতর যখন গেল, অনেকদিন আগে খাইছিলাম দিদিমার হাতে, সেই স্বাদটা ফিরে পেলাম। অসাধারণ টেস্ট হয়েছে। ইলিশ মাছ সম্বন্ধে আমার কর কিছু নেই, কারণ সবাই জানে ইলিশ মাছের কত টেস্ট। আর এই লেজা ভর্তা কিন্তু বাংলাদেশের মাওয়া ঘাটে বিখ্যাত। যাই হোক, আমরা তো ওরকম পারি না, তো বাড়িতে যেরকম পারছে রান্না করছে, অসাধারণ টেস্ট হয়েছে, খাইতে দারুণ লাগতেছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ইলিশ মাছটা অনেক যত্ন সহকারে কাটা বাছতে হয়। বৌদি দারুণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেই তো কাটা নাই কেন?
<laughs> কাটা নাই কে?
লেজা ভর্তা, লেজা কাটা কই?
ঠিক
আমি তো ভাবছি কাটা বুঝি শিলনাড়ায় বাইটে পিসাই করে দিছে।
বাটি
না না, হাতে একটা একটা করে বাইসে ফেলাইতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য টেস্টটা বেশি হয়ে গেছে।
সে তো দিই নাই না।
অসাধারণ। আর একটু ভর্তা দাও মা, দারুণ হয়েছে।
আটা দেবো তোমার, দেবো
দাও।
এই ভর্তা আবার কেউ না করে, এই ভর্তা দিয়ে তো ভাত খাওয়া যাবে সব।
বাবা, এক থাল আমি তো খাই নাই, এই তো খাচ্ছি ফার্স্ট টাইম।
একদম ভাই।
তো যাই হোক, আজকে লেজা ভর্তা করছে, তাই ভাবলাম যে সঞ্জিত দোস্তর একটু ডাক দিই।
না
ঠিক আছে, দোস্ত খাইছে নাকি আগে? তো কেমন সত্যি করে কও ভাই?
না, আমি তো খাই নাই। একদম মানুষ দারুণ হয়েছে, দারুণ।
যাক বাবা, সকালবেলা তুমি যে ইলিশ মাছটা নিয়ে আসলে, মাছটা একটা সার্থক তোমার।
যাই হোক, গেলাম বাজারে, পাইও গেলাম, নিয়ে আসলাম, যা খাইয়া মনটাও ফ্রি হলো।
একদম খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি কথাই।
দাদা তো ভাত শেষ, ভাত দাও।
ভর্তা দিয়ে চারটে পটে এক থাল পরিষ্কার। এইবার হবে মাছ দিয়ে আর বেগুন দিয়ে কি রাঁধছে সেইটি দিয়ে। থালটা দেখলে বোঝা যাবে যে ভর্তাটা কেমন হয়েছে। তো আমি ফার্স্ট টাইম খাইলাম, আমি কোনোদিন খাইনি সত্যি কথাই।
দারুণ টেস্ট,
আমার কাছে ভাই অসাধারণ লাগতেছে, আমি বুঝতেই পারিনি যে এটা কী বানাইছে আজকে। তো ভালো খাইলাম, একদম থাল পরিষ্কার করে খাইছি। আবার কটা ভাত নেবো, তারপরে খাবো মাছ দিয়ে। দাও কাকিমা ভাত দাও। ব্যাস,
এই ভর্তা দিয়ে তো পেট ভরে গেল, এখন 30 মিনিট বাকি হয়েছে। বাবা কি ও দাও দাও কর দাও, বাস লাগলে আবার পরে নেবো।
বেগুন দিয়ে ইলিশ মাছ ভাই দারুণ হয়েছে কিন্তু দেখতে, খাইতে যে কেমন হয়েছে অন্তরে জানি না, খাইলে পরে বোঝা যাবে বিষয়টা।
কেমন হয়েছে?
ও হো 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 হো,
একদম রসে ভরা নাকি
রসে ভরা দৈতম্ব, বাহ, ব্যাস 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 ব্যাস। আর এখনকার বেগুন কিন্তু খুব সুস্বাদু বেগুন হবে কিন্তু।
হ্যাঁ,
বর্ষার বেগুন না?
হ্যাঁ, তারপরে ইলিশ মাছ দিয়ে কিছু কর নাই ভাই, টপ করে খাইয়ে দিই আগে তাই।
ইলিশ মাছ।
সত্যি ভাই কোনো জবাব নাই।
দাও মা, তাড়াতাড়ি দাও আমাকে এবার।
এই দাদারা একটু
অর্ধেক খাওয়া হয়ে গেল না
কিন্তু দুঃখের বিষয় এই অজানা হইতে কিন্তু ইলিশ মাছ পাওয়া যায় খুব কম, ওই দুই একটা আসে আমার ঘুরে চলে যায়, তা নিয়ে কিনে খাইতে হয় আমাকে।
নাহলে কিন্তু লেবু ধরে হয়তো মাঝে মাঝে ধরা পড়ে দু একটা।
হ্যাঁ ও বাবা, হ্যাঁ এক বছর পাইছিলাম অল্প ছোট ছোট,
আর নদীতে এখন জল খুব বেশি,
নদী ভরা।
কানায় কানায় জল ভর্তি, জলটা না কমলে মাছের কাছে যাওয়া যাবে না, বিপদ সীমার উপরে।
বিপদ সীমার উপরে।
ব্যাস ব্যাস, ঠিক আছে,
যদি মাছ আসে ইলিশ মাছ অবশ্যই দেখাবো, টাটকা ইলিশ।
না, এই তরকারিটা দারুণ সুস্বাদু হয়েছে।
মাছটা ভাই টেস্ট আছে রে।
দূরে তরকারি দেখলেই বোঝা যায়, কিছু কিছু তরকারি দেখলে ওরা বোঝা যায় খাইতে কত সুন্দর টেস্ট হতে পারে।
ও মাছটা টেস্ট আছে ভাই।
তো আজকে এই যে বৌদির হাতের লেজা ভর্তা আর মায়ের হাতের এই যে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না, এসব দিয়ে ভুলবার না, মানে অসাধারণ লেভেলের টেস্ট হয়েছে। সত্যি বন্ধুরা, এই বেগুন দিয়ে ইলিশ মাছের যে স্বাদ, সেই স্বাদ কিন্তু ভুলবার না, নাকি বাবা?
অবশ্যই।
তরকারি যদি ভালো হয়, পেটে জায়গা না থাকলে কিন্তু ভাত আর কটা নিতে হয়। তারপরে বর্ষার ইলিশ আবার বেগুন দিয়ে, এই যে একটা রোমান্টিক জিনিস।
হুম
আর বর্ষার বেগুন, এর যে একটা স্বাদই আলাদা কিন্তু। শীতের বেগুনের স্বাদ আলাদা, বর্ষার বেগুনের স্বাদ আলাদা। বর্ষার বেগুনটা একটু টেস্টটা বেশি হয়, কারণ এই সময় পোকামাকড়টা বেশি লাগে তো, ওই জন্য বেগুনটার টেস্ট বেশি হয়।
হুম হুম।
ওই জন্য ইলিশ মাছ দিয়ে রান্না হয়েছে, চরম হয়েছে, দারুণ হয়েছে। চেটে পুটে খাইয়েও নিলাম পেট ভর্তি করে। খাওয়ার সময় বেশি কথা কইতে গেলে খাইতে খাইতে পাকা পড়ে যায়। চারদিকে চারিদিকে সবাই খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার আর একটা সমস্যা।
সেটা পড়ে নাকি?
চেটে পুটে মানে এই যে ঝোলটা রয়েছে ইলিশ মাছের তেলটা, এটা
তেলটাই তো মেন, থালে থালে তেলে তেলে লেগে থাকবে।
তেলটা থাল করে লাগে রয়েছে, এতক্ষণে পরিপূর্ণ চেটে পুটে পরিষ্কার। আজকে আর চারিদিকে চারিদিকে আমার নাগাল সবাই চেটে পুটে পরিষ্কার করে দিছে, তার মানে বুঝতে হবে যে তরকারিটা সত্যি সত্যি টেস্ট হয়েছে।
কেমন হয়েছে?
বর্ষার বেগুন দিয়ে, ওহ।